নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আর আজকের ভিডিওতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, যে আফগানিস্তানের সেনা এক মানসিক যুদ্ধের প্রদর্শন করেছে পাকিস্তানি সেনাদের প্যান্ট নিয়ে প্যারেড করে। বর্তমানে এই বিষয়ে বহু আর্টিকেল পাবলিশ করা হচ্ছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, Taliban parades trousers and rifles of captured Pakistani soldiers in Afghan cities. দেখুন, এখন এই বিষয়টা তো কনফার্ম হয়ে গেছে যে রিসেন্টলি কয়েকদিন আগেই পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে যে সামান্য একটু লড়াই শুরু হয়েছিল, যা বর্তমানে মনে হয় আপাতত বন্ধ রয়েছে, তো সেইখানে সেই লড়াইয়ে কিছু পাকিস্তানি সোলজারদের আফগানিস্তান ধরে ফেলে বন্দি বানিয়েছিল। আর সেই সমস্ত পাকিস্তানি সোলজারদের প্যান্ট, জ্যাকেট, রাইফেল গোটা বিশ্বকে দেখিয়ে পাকিস্তানকে কিন্তু অপমানিত করা হচ্ছে। দেখুন, আফগানিস্তান বর্তমানে পাকিস্তানের সাথে যা ব্যবহার করছে তা অনেকের মতে পাকিস্তান এই ধরনেরই প্রতিক্রিয়া পাওয়ার একটা যোগ্য দেশ। কেননা কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান তার নিজের দেশের জন্য লড়াই করে প্রাণ দেওয়া সেনাদেরকে পর্যন্ত চিনতে এবং নিজের দেশে ফিরিয়ে নিয়ে যেতে নিষেধ করে দিয়েছিল এবং ভারতকে সেই সমস্ত সেনাদেরকে কবর দিতে হয়েছিল। আর এই ভিডিওটি বর্তমানে পৃথিবীতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আমি প্রথমে আপনাদেরকে সেই ভাইরাল ভিডিওটি দেখাতে চাই এবং তারপরে আমরা আলোচনা করব যে পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝে বর্তমানে কি ঘটনা ঘটেছে। বর্তমান সময়ে আফগানিস্তানের বিভিন্ন শহরে ঠিক এই ধরনের বহু দৃশ্য দেখা যাচ্ছে। তো দেখুন, আফগানিস্তান ও পাকিস্তানের মাঝের এই ছোট্ট লড়াইয়ে এটাও শোনা যাচ্ছিল যে বহু পাকিস্তানি সেনাকে আফগানিস্তান অলরেডি মেরে ফেলেছে। পাকিস্তানের বহু সেনা খুব বাজেভাবে আহত হয়েছে এবং তাদের হয়তো সেখানে ট্রিটমেন্টও চলছে বা তাদের দিয়ে হয়তো তারা প্যারেড করাবে না। কিন্তু যাই হোক না কেন, এটা তো কনফার্ম হয়ে গেছে যে আফগানিস্তানের যে তালিবান তা কিন্তু পাকিস্তানের সেনাকে বন্দি করেছিল। একদিকে তালিবান বলছে যে তারা নাকি পঞ্চাশ থেকে ষাট জনের মতো পাকিস্তানি সোলজারকে মেরেছে, অপরপক্ষে পাকিস্তান বলছে যে তারা নাকি দুশো জনেরও বেশি তালিবান সেনাকে মেরেছে। তো দেখুন, বর্তমানে আফগানিস্তান পাকিস্তানের সাথে যে ব্যবহারটা করছে, এই সমস্ত ব্যবহার প্রথম কিন্তু ফেমাস করেছিল রাশিয়ানসরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির সাথে রাশিয়ানরা প্রায় পঞ্চাশ থেকে সাতান্ন হাজার জার্মানির সেনাকে এইভাবে রাস্তার মধ্যে কিন্তু প্যারেড করিয়েছিল। তার ভিডিও এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানি রাশিয়ার ওপর আক্রমণ করে, তখন রাশিয়া তো তাদের আক্রমণকে প্রতিহত করেই এবং তারপরে রাশিয়া জার্মানির উপরে পাল্টা এক ভয়ানক আক্রমণ চালায় এবং পরবর্তীকালে জার্মানির প্রচুর জায়গাও কিন্তু দখল করে নিয়েছিল রাশিয়া। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সে উনিশশো পঁয়তাল্লিশ সালে ক্যাপচার্ড বা বন্দি জার্মানি সেনাদেরকে নিয়ে রাশিয়া মস্কো শহরে প্যারেড করাচ্ছে। এই প্যারেডের মাধ্যমে দেখানো হচ্ছে যে এই যে আমাদের শত্রু বর্তমানে এদের ঠিক এই অবস্থা হয়ে গেছে। তো এই সমস্ত দেখানোর ফলে কি হয় যে শত্রুদের যে মোরাল, শত্রু দেশের যে মোরাল, তা কিন্তু বহুগুণে ডাউন হয়ে যায়। দেখুন, ভারতীয় সংস্কৃতিতে আমরা এমনটা কোনোদিনও করিনি। এমনকি উনিশশো একাত্তরে ভারত পাকিস্তানের যুদ্ধ প্রায় তিরানব্বই হাজার সেনাকে বন্দি বানিয়েছিলাম যখন, তখন কিন্তু আমরা কোনোদিন এরকম কোনো কাজ করিনি। এমনকি পাকিস্তানের সেই সময়ের যুদ্ধবন্দীরাও ভারতবর্ষের বিষয়ে কোনো খারাপ কথা বলতে পারেনি যে, এবং এবং তাদেরকে আমরা সিমলা চুক্তির মাধ্যমে কিন্তু ফিরিয়েও দিয়েছিলাম। কিন্তু এখানে যদি রাশিয়ানসরা থাকতো তবে তারা কিন্তু আজকে আফগানিস্তান পাকিস্তানের সাথে যা ব্যবহার করছে তাই করে থাকতো। প্লিজ কমেন্ট করে জানাবেন যে উনিশশো একাত্তর সালের যুদ্ধবন্দীদের সাথে ভারতবর্ষের কি করা উচিত ছিল। তো বলতেই হবে যে বর্তমান আফগানিস্তান এবং পাকিস্তানের মাঝে যে সামান্য একটু যুদ্ধ হয়েছে তাতে কিন্তু পাকিস্তানকে বাজেভাবে অপমানিত হতে হচ্ছে। দেখুন, রিসেন্টলি ভারতবর্ষের সাথে পাকিস্তানের যে একটা যুদ্ধ হয়েছিল, দেশের লোককে পাকিস্তান চূরণ খাইয়ে ন্যারেটিভ, ফেক ন্যারেটিভ বিল্ডিং করে যে আমরা ভারতবর্ষের অনেক ক্ষতি করেছি, এয়ারবেস নষ্ট করে দিয়েছি, বহু ফাইটার জেট ডাউন করেছি, ব্লা ব্লা, এইভাবে নানান ফেক ন্যারেটিভ বিল্ডিং এর মাধ্যমে কোনো রকমে কিন্তু তারা ভারতের সাথে যুদ্ধের যে হার তাকে কিন্তু তারা কিন্তু লুকাতে সক্ষম হয়েছিল। কিন্তু এইবার এই ক্ষেত্রে আফগানিস্তান পাকিস্তানের ছোট্ট একটা হাতাপাইতে কিন্তু কিন্তু পাকিস্তান বেঁচে পালানোর পথ পাচ্ছে না। কারণ আলটিমেটলি এই সমস্ত ঘটনা শুরু করেছিল প্রথমে পাকিস্তান আফগানিস্তানের উপরে বম্বিং করার মাধ্যমে। দেখুন, বহু বছর আগে থেকেই বহু এক্সপার্ট এটাই বলে যাচ্ছিল যে যেভাবে পাকিস্তান আফগানিস্তানকে দুর্বল পেয়ে যখন তখন বম্বিং করে চলে আসে এবং অ্যাটাক করে, তো এই ঘটনা ধীরে ধীরে কিন্তু একদিন না একদিন উল্টো প্রতিক্রিয়া দিতেই পারে। এবং আজকে আমরা তাই হতে দেখছি যে আফগানিস্তান পাকিস্তানের উপরে উল্টো আঘাত শুরু করে দিয়েছে। এবং এই সমস্ত দেখার পর পাকিস্তান সরকার যখন আর কোনো দিক দিশা খুঁজে পাচ্ছে না যে কেন আফগানিস্তান তাদের উপর অ্যাটাক করছে, পর্যন্ত ভারতবর্ষের উপরে সমস্ত দোষারোপ ফেলতে চাইছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তানের একটি নিউজ চ্যানেলের শোতে পাকিস্তানের বিদেশমন্ত্রী খোয়াজা আসিফ কি ইন্টারভিউ দিচ্ছে, একটু মন দিয়ে শুনুন।
इस वक्त आप क्या कहेंगे? इस वक्त इतनी इंटरवेंशन है दोस्त ममालिक की कि ये होल्ड करेगा cease fire?
I have my doubts कि ये होल्ड करेगा, क्योंकि तालिबान जो है ना वो वो मैंने जिस तरह आपको कहा है ना कि वो इस वक्त उनके जो फैसले जो है ना वो सारे दिल्ली से स्पॉन्सर हो रहे हैं। और मुत्तकी साहब एक हफ्ता वहाँ पे बैठे रहे हैं, अब वापस आ गए हैं, क्या प्लान ले लेके आए हैं। तो मेरा ख्याल है कि ये इस वक्त काबुल जो है वो दिल्ली की प्रॉक्सी वॉर लड़ रहा है। अब उसका उनका इन्फ्लुएंस जो है, जो हमारे कॉमन दोस्त हैं उनके इन्फ्लुएंस को काउंटर कर सकता है या नहीं कर सकता, उससे इन्फ्लुएंस हो सकता है नहीं हो सकता, there is a question mark in it, you know.
এটি কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, পাকিস্তানের বিদেশমন্ত্রী খোয়াজা আসিফ। তো তার কাছ থেকে এটি কিন্তু একটি বিশাল বড় স্টেটমেন্ট। তো ভারতবর্ষ সত্যি কি আফগানিস্তানকে প্রভাবিত করছে তা এখনো কেউ বলতে পারছে না। তবে সত্যি বলতে গেলে কি, এই দেশটার কোনো কিছুতেই ঠিক নেই। এই পাকিস্তানিরা এখন ভাবছে যে তাদের যে সমস্ত মিসাইলস রয়েছে, যাদের নাম তো সব আফগান হিরোদের উপর নামকরণ করা হয়েছে, বর্তমানে তাদের না একটা আইডেন্টিটি ক্রাইসিস চলছে যে তাদের মিসাইলের নাম পাকিস্তানি বা ইন্দো পাকিস্তানি যে হিস্ট্রির নাম না রেখে আফগানিস্তানের হিরোদের নামে কেন রাখা হয়েছে। এই বিষয়ে পাকিস্তানের এক বিখ্যাত নিউজ রিপোর্টার হামিদ মীরের নিউজ রিপোর্টিং একটু দেখুন।
Uh, सिर्फ एटमी हथियार नहीं है, बल्कि एटमी हथियार के जो वॉर हेड्स हैं, यानी कि हमारे पास मिसाइल भी हैं। कौन से मिसाइल हैं जी? हमारे पास हैं जी गजनवी मिसाइल, गौरी मिसाइल, अब्दाली मिसाइल। अब ये जो तीनों हैं, महमूद गजनवी और शहाबुद्दीन गौरी और अहमद शाह अब्दाली, ये तीनों जो हैं इनका ताल्लुक अफ़गानिस्तान से है। और अहमद शाह अब्दाली साहब को आज भी अफ़गानिस्तान का, जो आज का अफ़गानिस्तान है, उसका फाउंडर कहा जाता है। तो हमने तो अपने मिसाइलों के नाम रखे हुए हैं अफ़गानों के जो हीरोज़ हैं उनके नाम पर, जिन्होंने हिंदुस्तान पे हमले किए और उनके साथ लड़ाई की। और अफ़गान तालिबान जो हैं वो अब उनकी प्रॉक्सी बनते जा रहे हैं। तो।
এই ভিডিওতে আপনারা টিপিক্যাল পাকিস্তানি মেন্টালিটির পরিচয় পাবেন। এখানে তিনি বলছেন যে আফগানিস্তানের লুটেরারা এসে ভারতবর্ষে বা হিন্দুস্তানে তাদের বিরুদ্ধে লড়াই করেছিল। এখানে তারা সমস্ত হিন্দুস্তানকে লুট করেছিল, শুধু শুধু হিন্দুস্তান বলতে হিন্দুরা নয়। আরে আহমদ শাহ আবদালি বর্তমান পাকিস্তানের লাহোরকে পর্যন্ত ছাড়েনি, আপনাদের এই শহরটাকে পুড়িয়ে ফেলেছিল। বর্তমান পাকিস্তান অঞ্চলের বহু লোককে তখন তিনি মেরেছিলেন, লুণ্ঠন করেছিলেন। তবে যাই হোক, এগুলো তো ইতিহাস, পাকিস্তানিদের এই সমস্ত ইতিহাস মাথায় ঢোকে না। তবে বর্তমানে পাকিস্তান যদি আমেরিকার উস্কানিতে এসে আফগানিস্তানের ওপরে একটা বড় আক্রমণ চালায়, তবে ভারতবর্ষ আফগানিস্তানকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে কিনা এটা একটা লক্ষণীয় ব্যাপার। তো মনে হচ্ছে পাকিস্তান বুঝতে পারছে না যে আমেরিকার কাছে পাকিস্তানের গুরুত্ব ঠিক পায়ের ধুলোর মতো। যদিও ইতিহাসের কথা আমি কোন দেশকেই বলছি। তো এই বিষয়ে যদি কোনো আপডেট আসে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।